আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ডিম দিয়ে ফুলকপির একটি অত্যন্ত চমৎকার রেসিপি। ডিম দিয়ে ফুলকপির এই রেসিপিটি খেতে এতটাই মজাদার হয়, করে না খেয়ে দেখলে সত্যি বিশ্বাস করার কোনো উপায় নেই। এই রেসিপিটি করার জন্য আমি একটা প্যান নিয়েছি। এই প্যানের মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে এর মধ্যে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে এর মধ্যে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা সাতটির মতো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি হালকা গোল্ডেন করে ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এতে করে উপরের চামড়াটা কিন্তু রাবারি হয়ে যেতে পারে। আর ডিমগুলোকে ছুরির সাহায্যে আমি অল্প একটু চিড়ে নিয়েছি। তো এরকম হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এই অবস্থা আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। আবারও বলছি, ডিমগুলোকে বেশি পরিমাণে ভাজার কোনো প্রয়োজন নেই। একই তেলে আমি এর মধ্যে একটি মিডিয়াম সাইজের ফুলকপি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হালকা একটু নেড়েচেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় চারটির মতো মিডিয়াম সাইজের আলু, আমি এরকম লম্বা লম্বি করে কেটে রেখেছিলাম সেটা। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর কিছুটা লবণ। নেড়ে চেড়ে আলু আর ফুলকপিটাকে এরকম আমি হালকা একটু ব্রাউন করে নিয়েছি। খেয়াল করে দেখলে হয়তো বুঝতে পারছেন, এরকম ব্রাউন করে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। অবশ্যই সরাসরি না কষিয়ে এভাবে আগেভাগে আলু ফুলকপিকে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে রাখছি। এবার একই প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম, টোটাল ওয়ান ফোর কাপের মতো। আর এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, খেয়াল করে দেখুন। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এর মধ্যে গুঁড়া মশলাও অ্যাড করব। আমি এখানে টোটাল দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া এবং দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। যেহেতু লবণ আগে অ্যাড করা হয়েছে তাই লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। এবার সমস্ত মশলা একসাথে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যারা ফুলকপিতে আদা রসুন বাটা খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে এক চামচ আদা রসুন বাটা অ্যাড করতে পারেন, তবে আমি করছি না, কারণ এই রান্নায় আদা রসুন বাটাটা একদমই ভালো লাগে না খেতে। আমি আদা রসুন বাটা সহ করে দেখেছি এবং ছাড়াও করে খেয়ে দেখেছি, আমার কাছে ছাড়াটাই বেশি ভালো লাগে। কোনো রকম আদা রসুন বাটা কিংবা তেজপাতা গরম মশলা ছাড়াই এই রান্নাটা অসম্ভব ভালো হয় খেতে। খেয়াল করে দেখুন, মশলাটা খুব ভালো করে যখন কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছিল, তখন এর মধ্যে আমি ভেজে তুলে রাখা আলু আর ফুলকপিটাকে দিয়ে দিলাম। এবার আলু ফুলকপিকে মশলার সাথে প্রায় দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব।
মশলাটাকে অবশ্যই কিন্তু আগে ভাগে ভালো করে কষিয়ে নেবেন, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ রয়ে গেলে রান্নাটা খেতে ভালো লাগবে না। তো আলু ফুলকপিকে মশলার সাথে দুই তিন মিনিট কষানোর পরে এর মধ্যে আমি পানি অ্যাড করছি। আমি টোটাল এক লিটারের মতো পানি ব্যবহার করছি। আর যেহেতু ফুলকপি সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেহেতু এখানে এক লিটার পানি যথেষ্ট। এই পানিতেই আলু আর ফুলকপি খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করবেন। ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলু আর ফুলকপি কিন্তু আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। এই পর্যায়ে আমি ভেজে তুলে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি পাকা টমেটো। আমি একটা টমেটোকে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম, এভাবে সবগুলো টমেটো আমি দিয়ে দিচ্ছি। এই রান্নায় টমেটো অ্যাড করবেন, টমেটোটা স্কিপ না করলেই ভালো হয়। এই টমেটোটার কারণে রান্নার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। তো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আমি টোটাল চারটি কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ঢাকনাটা দিয়ে দিলাম। চুলার হিটটা এই পর্যায়ে মিডিয়াম লোতে থাকবে। খেয়াল করে দেখুন টমেটো কিন্তু আধা গলা টাইপের হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা এরকমই থাকবে, এর চেয়ে বেশি আমি ড্রাই করব না। এই পর্যায়ে আমি এখানে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। আমার আলু, ফুলকপি, টমেটো সব কিছু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো হয়ে গেছে, চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ডিম দিয়ে ফুলকপির রেসিপি। অসম্ভব মজাদার খেতে, একবার অন্তত বাসায় করে খেয়ে দেখবেন। এভাবে ডিম দিয়ে ফুলকপির রেসিপিটি খেতে এতটাই ভালো হয় যে কেউ পছন্দ করবে, এইটুকু গ্যারান্টি আমি দিতেই পারি। নতুন রাঁধুনি, ব্যাচেলর, স্টুডেন্ট বা প্রবাসী যারা আছেন, আশা করছি আজকের ভিডিওটি তাদের জন্য ভীষণ হেল্পফুল লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।